Petronas twin tower একটি ইউনিক টাওয়ার because এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবনগুলির মধ্যে একটি, যা কুয়ালালামপুর এবং সমগ্র মালয়েশিয়ার জন্য বিশ্বব্যাপী প্রতিনিধিত্ব তৈরি করে। শুধু তাই নয়, দুটি টাওয়ারের মাঝখানে অবস্থিত রয়েছে সুরিয়া কে এল সিসি শপিং মল। এই শপিং মল থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের জিনিস কেনাকাটাও করতে পারবেন। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত এই টুইন টাওয়ারটি বিশ্বের একসময় সর্বোচ্চ টাওয়ারের খেতাব অর্জন করেছিল, যার উচ্চতা আনুমানিক চারশো বাউন্ন মিটার। মালয়েশিয়ার এই টুইন টাওয়ারে কতগুলো ফ্লোর রয়েছে জানেন? এইটটি এইট ফ্লোরস, মানে আটাশি তলা, এবং যার উচ্চতা ইতিমধ্যে আমি বলেছি অ্যাপ্রক্সিমেট চারশো বাউন্ন মিটার, মানে হচ্ছে এক হাজার চারশো তিরাশি ফুট। আপনারা কেউ যদি বিভিন্ন কান্ট্রি থেকে যেতে চান এই টুইন টাওয়ারের একদম সর্বোচ্চ তলাতে, I mean eighty eight ফ্লোরে যেতে চান, তাহলে আপনাকে গুনতে হবে নাইনটি এইট রিঙ্গিত। আসলে পেট্রোনাস টুইন টাওয়ারের ভেতরে কি আছে? পেট্রোনাস টুইন টাওয়ারে মালয়েশিয়ার জাতীয় তেল কোম্পানি পেট্রোনাসের অফিস রয়েছে। টাওয়ারগুলিতে একটি বড় মল, মালয়েশিয়ান ফিলহারমনিক অর্কেস্ট্রা রাখার জন্য একটি কনসার্ট হল এবং একচল্লিশ ও বিয়াল্লিশতম তলায় টাওয়ারগুলিকে সংযুক্ত করে একটি দ্বিতল স্কাই ব্রিজ রয়েছে। আপনারা যখন এই ভবনের এইটি সিক্স তলা, এইটি এইট তলায় উঠবেন, তখন এই এইটি টু ফ্লোরে আপনাদেরকে নিয়ে যাবে এই সংযুক্ত যে দ্বিতল স্কাই ব্রিজ রয়েছে সেখানে নিয়ে যাবে। সেখানে আপনারা দশ থেকে বারো মিনিটের মতো টাইম স্পেন্ড করতে পারবেন। এরপরে আবার এইটি সিক্স ফ্লোরে নিয়ে যাবে, দেন এইটি এইট ফ্লোরে। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে এইটি এইট ফ্লোর থেকে। এখানেই হচ্ছে আপনারা অনলাইনে টিকিট কেটে যেতে পারেন, অথবা হচ্ছে টাওয়ারে গিয়ে একদম গ্রাউন্ড ফ্লোরেও টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। তবে আমি সাজেস্ট করব অনলাইন থেকেই টিকিটটা পারচেস করে ফেলা। দেখা যাচ্ছে আপনি হয়তো মালয়েশিয়া গিয়েছেন দুদিন অথবা তিন দিনের জন্য, সো আপনি আপনার সুবিধা মতো একটা টাইম হয়তো সিলেক্ট করলেন যে এই টাইমে আমি ওই টাওয়ারে উঠবো। তো গিয়ে দেখবেন যে অলরেডি টিকিট বুক হয়ে গেছে, আপনি আর পাচ্ছেন না কাটতে।
ஆமாக்கா, வேறு ஆள் தான்க்கா தேடி பார்க்கணும். ஏன்னா நான் கேரளில் இருக்கேன்க்கா.
সো আগে ভাগেই আসলে টিকিটটা কেটে ফেলা উচিত।
ஆ. நீ தேடி பார்த்து சொல்லு.